আসসালামু আলাইকুম সুপ্রিয় ভাই বোনেরা, অনেক ঘটনা দুর্ঘটনা দেখাই। আজকে গ্রাম এলাকায় জাল টাকা নিয়ে হাতে নাতে ধরা পড়েছে। আসলে পরিমাণে অল্প হলেও এই জাল টাকা অনেক ভদ্রলোক নিয়ে ধরা পড়ে কিন্তু বিশাল সমস্যার সম্মুখীন হয়ে যায়। আমরা যদিও এটি গ্রামের বিষয়, ভিডিও না করলেও আমি পারতাম, কিন্তু এলাকার যুব সমাজ অনেক এসেছে, তারা এই বিষয়ে নাও সবাই নাও। এটি টাঙ্গাইল সদর উপজেলার বাঘিল ইউনিয়নের কোনাবাড়ী গ্রাম, যেখানে কৃষ্ণপুর গ্রামের যে ছেলেটিকে দেখতে পাচ্ছেন ওদের একটি চক্র, যে চক্র এই জাল টাকা চালিয়ে থাকে। আচ্ছা, তোমার নাম কি?
মোহাম্মদ সাইফুল বুলবুল ইসলাম।
বুলবুল ইসলাম। বাবার নাম?
হাসমত আলী।
হাসমত আলী। বাড়ি কোথায়?
কৃষ্ণপুর।
কৃষ্ণপুর। তুমি এই জাল টাকাটি কোথায় পেলা?
আমি আমার আরেক বন্ধুর কাছ থেকে, আমার নাম হলো মোহাম্মদ সিয়াম ইসলাম। ও আমাকে সাইফুল সরকার।
সিয়ামের বাবার নাম কি? বাড়ি কোথায়?
বাড়ি কৃষ্ণপুর।
কৃষ্ণপুর। এই জাল টাকা ও কোথা থেকে দিল সেটা কি জানো?
ও আমাকে শনিবার মানে শুক্রবার থেকে শুরু করছে। শনিবার আমার বলে যে আমার কাছে কিছু টাকা আছে, তাহলে টাকাটা চালা।
আচ্ছা,
প্রথমে বুঝি নাই যে মোড়া লোকগুলো মোড়া ছিল, তখন বুঝি নাই। পরে আস্তে আস্তে এনে আমি ওই পর্যন্ত এনে 2 দিন এসেছি, এই 2 দিন আজকে ইয়ে গেছে।
দুই দিন ধরে এই 100 টাকায় তোমাকে তুমি তা মানে সিয়ামকে কত দাও?
তারপর
100 টাকা চালাইতে পারলে তোমার 80 টাকা ও নেয়, 20 টাকা তোমার লাভ।
ও না, 80 টাকা। 80 টাকা। 80 টাকা, 80 টাকাও নয়।
ও নেয় 20 টাকা তোমার লাভ। এখানে কয়টা আছে?
তিনটে।
কয়টা চালাইছো?
আমি দোকানে দুইটা চালাইছি।
কোথায় কোথায় দিছো?
আমি এই দোকানে দুইটা দিছি, আর পিচ্ছি সিয়াম আর ওরা দুইজনে যে মূলত ওরা দুইজনে হলো মানে ধরে ধরে দেয় এই এলাকায় ই করছে, হ্যাঁ।
হ্যাঁ, ওরা কয়টা দিছে? দোকানে দোকানে দিছে। দোকান চালাই এই দোকান এই করে কেমনে? এই টাকা বানায় কোথায়? কোথায় বানায়?
যে মূলত তার বাসায়,
তার বাসায় বানায়। তার বাসা কোথায়?
তার বাসায় কৃষ্ণপুর।
কৃষ্ণপুর। বাবার নাম কি বললা?
সাইফুল ইসলাম।
সাইফুল ইসলাম। কৃষ্ণপুর গ্রামের সাইফুল ইসলামের ছেলে সিয়াম, তিনি নাকি এই জাল টাকা বানায়। এটা আইন শৃঙ্খলা বাহিনী সত্যতা বের করবে। যার দোকানে জাল টাকা চালাতে এসে হাতে নাতে ধরা খেলো। একজন অত্যন্ত ভালো একটি ছেলে, কোনাবাড়ি গ্রামের শরিক আলী। এই দোকানটি তো আপনারই, তাই না?
হ্যাঁ, আমার।
আপনার কাছে টাকা চালাতে আসছিল,
হ্যাঁ, আমার কাছে চালাইতে আসছিল।
এটা কিভাবে বুঝলেন যে এটা জাল?
এটা আমি জাল বুঝছি দেখে তো আমি বুঝছি, ই করছি, বুঝছি।
এদিকে ঘুরে, এদিকে আপনি এদিকে এদিকে ঘুরে, এদিকে ঘুরেন, এদিকে ঘুরেন। আপনি বুঝতে পারছেন যে এটি জাল?
হ্যাঁ হ্যাঁ, জাল।
আসলে এটি জাল কিনা এটা কিন্তু ভালোভাবে আসলে কি এই টাকাটি জাল? আপনারা যারা দেখছেন
জি জি জি,
জাল টাকা।
প্রিন্ট করা টাকা।
এটা স্ক্যান করে প্রিন্ট করছে যে জাল টাকা হয়তো কিছুদিনের মধ্যে এটির কোনো চিহ্ন থাকবে না।
স্ক্যান করে প্রিন্ট করছে।
নেন, হাতে নেন। আমরা কিন্তু সবাই দেখাও, আমরা কোনাবাড়ি গ্রামে যে শরীকালের দোকানে জাল টাকা ধরা পড়েছে, প্রায় 1.5-2 ঘন্টা ধরে আমাকে ফোন দিছে, আমি দূরে ছিলাম, আসতে দেরি হয়েছে। কখন এই টাকাটি ধরা পড়লো?
সন্ধ্যার টাইমে।
সন্ধ্যায় ধরা পড়ছে। এখন কয় ঘন্টা হয়েছে?
3 ঘন্টা হয়েছে।
3 ঘন্টা। এই যে 3 ঘন্টার মধ্যে জাল টাকা ধরা পড়ছে, এটা আইন শৃঙ্খলা বাহিনী কাউকে আপনারা জানাননি?
জানা বিষয় নাই,
জানানো হয়েছে, আসে নাই। তো স্পট থেকে বলেছে আইন শৃঙ্খলা বাহিনীর কেউ আসেনি। তো আমরা তার স্টকে কত টাকা আছে?
ওদের কাছে টাকা আছে আরো
কত টাকা?
7,000-এর মতো।
7,000-এর মতো আছে।
7,000 পিস না, 7,000 পিস 100 টাকার নোট।
100 টাকার নোট। এখন এটি কিন্তু আইন শৃঙ্খলা বাহিনীর দায়িত্ব, সেই কোথায় টাকাটি রেখেছে সেই টাকা উদ্ধার করে এবং তাকে সহ গ্রেপ্তার করা। আইন শৃঙ্খলা বাহিনী যদি না আসে তাকে কিন্তু এখানে কে রাখবে, কার দায়িত্বে রাখবে? তারপরে আমরা এলাকার যে জনপ্রতিনিধি মেম্বারকে ফোন দেওয়া হয়েছিল, মেম্বারকে ফোন দেওয়া হোক।
না নাম্বারে ফোন দেওয়া নাই।
আর ছেলের বাবা কই? ছেলের বাবা কোথায় আসেন? আমরা সেই নাম কি তোমার?
বুলবুল।
বুলবুল। তোমার তো আরো রিপোর্ট শুনলাম, তুমি তো চুরিও নাকি করে থাকো, তাই না?
না, ওটা
এই কথা আপনি কথা বলেন না। এর আগে চুরি করছিলা,
জি, এর আগে ছোট কালে মনে হয় চুরি করছিলাম, ধরা পড়ছিলাম, এখন আর ওসব করিনি।
ধরা পড়ছিলা, এখন আর করো না। এই যে এই কাজ কি আরো করবা কখনো?
না, এবার ভুলেও আমি আর কাজ করবো না।
করবা না। তুমি তো অটো চালাইতে পারো, ইচ্ছা করলে রিক্সাও চালাইতে পারো, তোমার মতো অনেক ছেলেরা কাজ করে খায়। 20 টাকার জন্য এই যে জাল টাকা নিয়ে ধরা পড়ছো, এলাকার লোকজন ভালোই জন্য তোমাকে মারপিট করে নাই। এই ধরনের কাজ আর করবা তুমি?
না স্যার, আমি আর এই ধরনের ভুল আর করবো
আপনার তো ছেলে, তাই না? আসেন সামনে আসেন। আপনার নাম কি?
হাসমত।
হাসমত আলী। এই ছেলে তো আপনাকে কামাই করে খাওয়ায়, তাই না? এই যে সামনে আসেন আপনি, আরো সামনে আসেন। এই ছেলে তো আপনাকে কামাই করে খাওয়ায়,
ওই রাজের কাম করলে টাকা দেয়, আর না করলে দেয় না।
এই টাকার ভাগ বাবাকে দাও না?
না।
কাকে দাও?
ওকে, যে মূলত এই সিয়াম
ওরে দাও। কিন্তু তুমি যে ভাগের টাকাটা পাও সেটা কি করো?
ভাগের টাকা এখন আমি পাই নাই।
পাও নাই। এই যে যে ছেলে এর আগে অপরাধ করছে, এখন আবার এই জাল টাকা নিয়ে ধরা পড়ছে, এখন আপনার কি করণীয় বলেন?
এখন তারপর তো দিলামই মায়ের, তারপরে এখন বাইক না আবার শাসন করা লাগবে। আর এই যে এটা কোন থেকে এটা উদ্বোধন হয় এখানে
যেহেতু আইন শৃঙ্খলা বাহিনীকে ফোন দিচ্ছিল, তারা বলতেছে, আসলে কি আইন শৃঙ্খলা বাহিনীকে ফোন দিছিলেন?
হ্যাঁ, ফোন দেওয়া হয়েছিল।
ফোন দেওয়া হয়েছিল। আচ্ছা, কে সিয়াম ফোন দিছিলা? কে কে ফোন দিছাল?
আমাদের ছিল।
দেলোয়ার হোসেন রাসেল, গ্রাম্য পুলিশ, তিনি ফোন দিচ্ছিল, আইন শৃঙ্খলা বাহিনী আসেনি। এখন কি আপনার ছেলেকে তো যদি এই পরিস্থিতিতে পাবলিক মারপিট করে, কারণ ওর টাকা নিয়ে অন্য কেউ চালাইতে যে ধরা খেলে তার কি বিপদ হবে? জাল টাকার কি জানেন, রাষ্ট্রদ্রোহী কাজ, জাল কাজগুলা।
হ্যাঁ
তো সেই ক্ষেত্রে আপনার ছেলের বিচার কি আপনি করবেন নাকি?
হ্যাঁ, আমারই করা লাগবো।
আচ্ছা, এখানে আপনার ছেলেকে আমার মারার অধিকার নেই, অন্য কেউ অধিকার নেই। অন্তত যেখানে আমরা লাইভে রয়েছি, কেউ যদি আইন হাতে তুলে নেয় সেটাও তার অপরাধ হবে। আপনার ছেলেকে আপনি বিচার করতে পারেন, দেখি আপনার ছেলের কি বিচার করেন, আমরা দেখব। আপনার ছেলের বিচার আপনি করে নেন।
এই আরো করতে দিয়ে কাম করবি?
না।
হ্যাঁ, সেই কত কাম।
না।
মাপ নিপাও ধরা তার জীবনে কাম করবো না।
আমার পাও ধরতে হবে না, আমার পাও ধরতে হবে না।
ওই মাপ নেওয়া লাগবো না, তোলা ভালো হইতে কর, তোলা ভালো হইতে কর।
তুমি এক সাইডে
খারান খারান,
তুমি এক সাইডে যাও, তুমি এক সাইডে যাও।
এই লাখ লাখ মানুষ তারে দেখতাছে,
আসলে কাজ অল্প টাকা হলেও এই টাকা, একটি টাকা নিয়ে যদি কোনো ভদ্রলোক কোনো জায়গায়, অনেক বৃদ্ধ মানুষ আছে যারা এই টাকাটা হয়তো চিনবে না যে এটি জাল, সেই টাকাটা নিয়ে অনেক শহরে কোথাও যদি ভালো কোনো দোকানে কোনো কিছু ক্রয় করতে যায়, তাকে কিন্তু আটকে আইন শৃঙ্খলা বাহিনীর হাতে তুলে দিবে এবং সেই জাল টাকা কোথায় পেলো সেটাও কিন্তু তিনি বলতে না পারলেও অনেক সময় আইনগত দিক থেকে অনেক জটিলতায় পড়ে যায়। তো তোমার এই সামান্য 20 টাকা লাভের জন্য কত মানুষের সর্বনাশ হতে পারে এটা জানো?
জি, আমার জন্য অনেক মানুষের সর্বনাশ হতে পারে।
আমরা আপনার ছেলের শারীরিক পানিশমেন্ট আরো প্রয়োজন, যাতে এই ধরনের কাজ আর না করে। অনেক এলাকায় সাধারণ মানুষ মারপিট করে মানুষকে শারীরিক শাস্তি দেয়, কিন্তু আমি চাবো যে আপনি বাবা, আপনার ছেলেকে আপনি একটু শারীরিক শাস্তি দিয়া। নাকি আপনাদের কোনো কথা আছে কি? আপনাদের কি আপনারা যদি কেউ আইনের হাতে তুলে দেন, নিয়ে যান।
পুলিশের হাতে দিয়ে দিলে তো আর ওই যে মূল হোতাগুলো বেরিয়ে আসবো।
হ্যাঁ, এটা ভালো কথা বলছেন।
পুলিশের হাতে দিলেও তো কিছুই না, ও ছোট মানুষ।
আচ্ছা, এটা আপনারা যেটা বলবেন, আপনারা যেটা, হ্যাঁ,
ওর মূলটা ধরতে হবে, মূল কোথায়?
মূলটা
এটা যেহেতু দেশের ক্ষতি হইতাছে, আমাদের জনগণের ক্ষতি, ওর তো কিছুই না, ও 20 টাকা লাভ করতেছে।
তাহলে আপনার উচিত কি, আপনার ছেলে যেখান থেকে টাকাটা আনছে, আপনার ছেলেটা নিয়ে এই বাগিল ইউনিয়নের যে ইয়ে আছে, বিট পুলিশ আছে, আপনি থানায় যান, আমি ফোন করে দিয়ে দেই, তার মাধ্যমে সেই মূল হোতাকে ধরে যাতে মূল এটি উদ্ধার হয়। করবেন, সেটা করবেন।
হ্যাঁ, লোক দেখালে করবো, তবে আপনি করেন যে এই গ্রুপের থেকে এটা তুললে আরো বেশি ভালো।
আমাদের
আমি কথা তো গুরুত্ব দিব না, আমার কথা গুরুত্ব দিব,
গ্রাম পুলিশটা কোথায়? গ্রাম পুলিশ কোথায়? সামনে আসো।
আমার কথা গুরুত্ব দিব না।
কারণ আইন শৃঙ্খলা বাহিনীকে সংবাদ দেওয়ার পর এটা কিন্তু এখানে কিন্তু আসা প্রয়োজন ছিল, কারণ এই জাল টাকা যে যদি কম্পিউটার স্ক্যান করে বের করে সেটি কিন্তু আসলে না, এটা তো মানে ঠিক হবে না। আমার মনে হয় এটা আইন শৃঙ্খলা বাহিনীর হাতে তুলে দেওয়া ভালো।
আইন শৃঙ্খলা হাতে তুলে দেন না।
এটা হ্যাঁ
আমি বলি, আসু ভাই, আসু ভাই, হ্যাঁ আসু ভাই, আমি বলি। মনে করেন যে আসলে তো পোলাপান ঝামেলা করে ফেলাইছে।
হ্যাঁ,
এখন মনে করেন যে ওরে আপনার আনুষ্ঠানিকতা শেষ করে ওর বাবা লাইভে এটা আপনার মনে করেন যে আসলে মারপিট জিনিসটা ভালো দেখা যায় না, বুঝছেন? আনুষ্ঠানিকতা শেষ করে সে শাসন করে নিয়ে যায়। ভবিষ্যতে যদি কোনো অকারেন্স করে এটা সর্বোচ্চ শাস্তি।
আপনি পরিচয়টা একটু দেন, আপনার পরিচয় দেন।
আমি আমার বাড়ি কৃষ্ণপুর এলাকার ছোট ভাই।
হ্যাঁ, আপনি কি করেন?
আমি শিক্ষকতা করি, শাইন ক্যাডেট স্কুলে আছি আমি, পঞ্চম শ্রেণীর পরিচালক হিসেবে আছি আমি।
আচ্ছা, যাই হোক, ওর গার্জিয়ান সবাই এসেছে। ভুল তো আসলে যারা করে পরিবারের কাউকে দোষ দেওয়া যায় না। তো ওর যেহেতু আইন শৃঙ্খলা বাহিনী আসেনি, এখানে আমারও ওকে আটকে রাখার কোনো ইখতিয়ার নেই। তারপরে আইন শৃঙ্খলা বাহিনী কেউ যদি এই ব্যাপারে পদক্ষেপ নিতে চান, র্যাব, সেনাবাহিনী, ডিবি কিংবা টাঙ্গাইল সদর মডেল থানা, তাদের হাতে তাকে তুলে দেওয়া হবে। আমরা প্রাথমিক পর্যায়ে কেউ যেহেতু থানায় নিয়ে যাবে না, আর আমারও ওকে নিয়ে যাওয়ার দায়িত্ব না, তাই ওদের যে অভিভাবক আছে এবং একজন শিক্ষক এসেছে, আমরা তাদের মাধ্যমে এখানে যে প্রাথমিক যে বিচার, সেই বিচারটি করে আমরা তাদের কাছে দেব। এবং যদি থানার থেকে ডাকে কিংবা কোনো প্রশাসন থেকে সেই মূল হোতাদের উদ্ধার করার জন্য আপনাকে ডাকলে আপনি ছেলে নিয়ে হাজির হবেন?
হ্যাঁ লাগবো।
হাজির হবেন ভাই? আপনি সহযোগিতা করবেন? মানে এখন যে
এখন আসলে বিষয়টা হলো যে আমরা কথা বলি, আমরা তো আসছি আসলে ছেলেটা এরকম একটা করলো, আমরা তো আসলে হতাশ বিষয়টা নিয়ে, বুঝছেন?
আচ্ছা,
এখন আমরা দেখি সবাই বসে এটা পরবর্তী দিনে এই ধরনের কাজ না করে আমরা এটা নিয়ে দেখবো ইনশাল্লাহ।
এই যে হাসমতের ছেলে সিয়াম, তাকে চিনেন?
এই সাইফুলের ছেলে।
সরি, সাইফুলের ছেলে। আপনার নাম হাসমত?
আমি তো আসলে গ্রামে থাকি না, ওকে আমি একটু একটু চিনি, খুব যে ভালো চিনি তাও না, আমি গ্রামে থাকা কম হয়। আর সিএম এর কথা আসলে আমি চিনি না, ওকে টোটালি চিনি না।
চেনেন না? আপনি তো চেনেন?
হ্যাঁ ছেলে।
চেনেন।
আমার তো ছবি আছে মোবাইলে, এখানে
যে সিয়ামের ছবি দেখি,
মোড়ের কাছে, মোড়ের কাছে বাড়ি।
মোবাইলে
মোড়ের কাছে বাড়ি। আচ্ছা, যখন তোমাকে থানার থেকে কিংবা কোনো প্রশাসন থেকে ডাকবে, তুমি কি হাজির হবে তো?
জি অবশ্যই হাজির হব।
যেহেতু তুমি যার কাছ থেকে টাকাটা নিচ্ছ,
ছবিটা দেখা দেন।
সিএম কেনা,
টাকা ছাপায়, ওই টাকা ছাপায়।
এটাই তো সিয়াম। ধরো তোমার হাতে ধরো, যদি অন্যকে নাম বলে বলো সেটা তোর দায়িত্ব তোমার।
সিএম কেনা,
শ্যামলি সাইফুলের শ্যামল লোক একের লোক, লোক খুব ভালো, কিন্তু ভালোর মধ্যে যে এতটুকু ডিস্টার্ব, ঠিক আছে।
ব্রাইটনেস বাড়াও। আমরা সেই সাইফুলের ছেলে সিয়ামকে দেখাচ্ছি, যিনি এই জাল টাকার মূল হোতা, তিনি নাকি ওই তো মূল হোতা না, ওই তো ছাপায়।
জি জি,
ওর বাবার নাম কি?
সাইফুল ইসলাম।
ওর কাছ থেকে টাকা আনছো তুমি?
জি,
কত টাকা আনছো?
আমি আনছি 500 টাকা।
500 টাকা। কয়দিন ধরে এটা করো?
আমি 2 দিন ধরে, আর এক সপ্তাহ ধরে।
ওরা এক সপ্তাহ ধরে করে। সুপ্রিয় ভাই বোনেরা, যারা অপরাধ প্রকাশ চ্যানেল দেশ এবং বিদেশ থেকে দেখছেন, আমার ভুল অনেকেই ধরতে পারেন, আমি ভুলের ঊর্ধ্বে না। তবে ওর এখন প্রাথমিক শারীরিক পানিশমেন্ট ওর অভিভাবকদের মাধ্যমে দিয়ে আমরা তাদের হাতে তুলে দেব এবং এটা আইনগত প্রক্রিয়ায় যদি আইন শৃঙ্খলা বাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তা পদক্ষেপ নিতে চায়, সেই পদক্ষেপ নেওয়ার জন্য তার অভিভাবক তাকে সে আইনের হাতে দেবে এবং ওর মাধ্যমে সে মূল হোতাদের ধরে বাকি টাকাগুলো উদ্ধার হবে। অন্যদিকে আমিও ব্যক্তিগতভাবে আমার অপরাধ প্রকাশ টিম নিয়ে, এলাকার যুব সমাজ নিয়ে আমি সেই মূল হোতা পর্যন্ত আমিও পৌঁছানোর চেষ্টা করব। সবাইকে ধন্যবাদ। অপরাধ প্রকাশ চ্যানেল টাঙ্গাইল প্রেস ক্লাবের নিচতলায় রয়েছে। যদি কেউ ফোন করতে চান ফোন করুন 01781289261। আমি সাথে রয়েছি খোরশেদ আলম, অপরাধ প্রকাশ টিমের সাথে রয়েছে শুভ, মারুফ, মোবারক এবং মেহেদী হাসান সোহেল। ধন্যবাদ, আসসালামু আলাইকুম। আপনারা এখন ক্যামেরা সবাই বন্ধ করেন।